উত্তরণ মডেল স্কুল এন্ড মাদরাসায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা পৌর এলাকায় স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান উত্তরণ মডেল স্কুল এন্ড মাদ্রাসায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 13 মার্চ মাদ্রাসার নিজস্ব ক্যাম্পাসে উক্ত অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অনুষ্ঠানের প্রারম্ভে পবিত্র কুরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত পরিবেশন করে মাদ্রাসাটির শিক্ষার্থীরা। এরপর আলোচনা রাখেন আমন্ত্রিত অতিথিগণ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উত্তরণ মডেল স্কুল এন্ড মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা মাসউদ আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস সহকারী অধ্যাপক মাওলানা মুসলিউদ্দিন সাইদি। প্রধান আলোচক ছিলেন বিশিষ্ট গবেষক আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসার আরবি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর উসমান গনি। প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক মোহাম্মদ আমির হামজা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা মহিলা ডিগ্রি কলেজের প্রভাষক বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ খলিলুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী এইচ.এম. মামুন, দলিল লেখক মনিরুল ইসলাম সহ অন্যান্যরা। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাতের মাধ্যমে ইফতার মাহফিলটির আনুষ্ঠানিকতা সমাপ্ত হয়। সাইদুল ইসলাম, voice of Kasba, Kasba, Brahmanbaria.
মাবুদ, মুরব্বীদের সহ সারাদিন রোজা রেখে ইফতার করব, আবার তোমারই দরবারে হাত বিস্তার করব। মাবুদ, তুমি আমাদের সকলের এই সিয়াম সাধনা। اللهم أعننا على ذكرك وشكرك وحسن عبادتك. আয় মাবুদ, ছোট ছোট বাচ্চা কোরআনের হাফেজ হচ্ছে।